আসসালামু আলাইকুম, ALHAMDULILLAH ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী মুসলিম ভাই বোন, আপনারা যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে রয়েছেন, বাংলা ভাষাভাষী মানুষ, আমি তাদেরকে সলাতের বাস্তব বিবরণটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা সলাতের বাস্তব বিবরণ দিচ্ছি। আপনারা জানেন যে কিং খালেদ সেন্টার যেটা রিয়াদে রয়েছে, সেখানে আমরা সলাতের উপরে আলোচনা করছি। গতদিন আমাদের হজের উপরে আলোচনা ছিল। আমরা আজকে সলাতের বিভিন্ন সলাত নিয়ে আলোচনা করেছি। এখন আপনাদেরকে আমরা বাস্তব সলাত দেখাতে চাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তব সলাতের বিবরণে বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ তোমরা সলাত আদায় করো আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখছো। তো হাদিস তো বুখারী মুসলিম, আল্লাহ রসুল বললেন আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখছো। তো এখন তো আল্লাহ রসুল বেঁচে নেই, তা আপনারা কিভাবে সলাত আদায় করবেন? তাহলে তো তিনি যেসব হাদিস রেখে গেছেন সহি হাদিসের মাধ্যমে আপনারা সলাত শিখুন, বুখারী মুসলিমের মাধ্যমে শিখুন, হাদিস গ্রন্থ হিসাবে রিয়াজুস সালেহিনের মাধ্যমে শিখুন, আর যেগুলো সলাতের উপরে বই লেখা হয়েছে এবং আপনাদের আস্থা আছে যে সেখানে জাল জয়ীব কোনো হাদিস নেই, সে হাদিসের উপরে আপনারা সলাতের পদ্ধতি শিখুন। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা সলাতের পূর্বে সুন্দর করে অজু করে নেবেন। অজুর পূর্বে মেশকের প্রয়োজন থাকলে বা প্রয়োজন না থাকলেও মেশক করবেন। আগে মেশক করে নিয়ে সুন্দর করে অজু করবেন। পেশাব পায়খানার প্রয়োজন থাকলে সেরে নেবেন। অবশ্যই পেশাব পায়খানার পরে পানি খরচ করে পবিত্রতা অর্জন করবেন। আগে ঢেল টিস্যু পেপার পরে পানি, একথা ঠিক নয়। আবার ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে, এ কথাও ঠিক নয়। এটা একটা নোংরামি, এইটা পবিত্রতার পদ্ধতি নয়। পানি দিয়ে পবিত্রতা অর্জন করবেন, অন্যথায় ঢেল টিস্যু পেপার দিয়ে সুন্দর করে উজু করে আল্লাহ আকবার বলে সালাতে দাঁড়াবেন কেবলামুখী হয়ে। আমার দিকে একটু লক্ষ্য করুন, হাত দুইটা থাকবে কাঁধ সামনাসামনি, আর নাহলে কানের লতি সামনাসামনি। একাধিক হাদিস দ্বারা প্রমাণ হয় যে তা কানের লতি সামনাসামনি বা কাঁধ সামনাসামনি। আর এটা কখনো করবেন না। এই যে দেখেন আল্লাহ আকবার, কানের লতি ধরলেন, এরকম কেন? আল্লাহ আকবার, এরকম না। কাঁধ সামনাসামনি বা কানের লতি সামনাসামনি, আল্লাহ আকবার। এ বলে ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখবেন, বুকের উপরে রাখবেন হাদিস সহিহ। বুকের নিচে নাভির উপরে রাখবেন বা নাভির নিচে রাখবেন, হাদিস জয়ীব, আমলযোগ্য নয়। আমরা আশা করি যে সহিহ হাদিসের প্রতি আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এরপরে বুকে হাত বেঁধে আপনি সানা পড়বেন।
সানা সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে এইটা, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। হে আল্লাহ, তুমি আমা আমার পাপকে আর আমাকে অত দূরত্বে রাখো, পূর্ব পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছো। আল্লাহ, তুমি আমাকে ধুয়ে পরিষ্কার করে দাও, যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করে দেয়। আল্লাহ, তুমি আমাকে স্বচ্ছ পানি দিয়ে বরফ দিয়ে ধুয়ে পরিষ্কার করো। এরপরে আপনি বলবেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মারদুদ বিতড়ি শয়তান থেকে বাঁচতে চাচ্ছি, বিসমিল্লাহির রহমানির রাহিম, পরম দাতা দয়ালুর নামে আরম্ভ করছি সূরা ফাতিহা। ALHAMDULILLAH রব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা। আর রহমান রাহিম, তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার নিকটে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওদের পথ দেখাবে যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের পথ দেখায় না যারা ভ্রান্ত, যার উপরে অভিশাপ করেছ ওদের পথ দেখায় না। আমিন। দীর্ঘ সময় ধরে তোমার দরবার যে প্রার্থনা করলাম সে প্রার্থনা তুমি কবুল করো। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের মনে রাখা ভালো হবে, দোয়ার জগতে সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়া সূরা ফাতিহা। এই জন্য সূরা ফাতিহা সবাকে পড়তে হবে। একাই থাকলেও পড়বে, জামাতে থাকলেও পড়বে, সরবে কেরাত হলেও পড়বে, নীরবে কেরাত হলেও পড়বে, মুক্তাদি হলেও পড়বে, ইমাম হলেও পড়বে, সবাকেই পড়তে হবে সূরা ফাতিহা। যার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা পড়ার ব্যাপারে অনেক গুরুত্ব পেশ করেছেন। সাথে সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি বলেছিলেন যখন সরবে কেরাত চলবে তখন পিছনে যারা আছে তারা মনে মনে পড়বে। সম্মানিত দিনী ভাই বোন, তারপরে বিসমিল্লাহির রহমানির রাহিম, পরম দাতা দয়ালুর নামে আরম্ভ করছি যে কোনো একটি সূরা। কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ একক, আল্লাহু সামাদ, আল্লাহ হচ্ছেন নিরপেক্ষ মুখাপেক্ষীহীন। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। তিনি কারো থেকে জন্ম নেননি, কাউকে জন্ম দেননি, তিনি কারো থেকে জন্ম নেননি, তার সমকক্ষ কেউ নেই। এরপরে আপনি রুকুতে যাবেন, আল্লাহু আকবার বলে ওই পর্যন্ত হাত উঠিয়ে রুকুতে যাবেন। আপনি বলবেন সুবহান রব্বিল আজিম, উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। সম্মানিত দিনী ভাই বোন, রুকুতে যাওয়ার ব্যাপারে আপনাদের সাথে একটু জরুরি কথা। হাত দুটি আঙ্গুল খুলে রেখে একবার হাঁটুকে চেপে ধরে থাকবেন, কোমর থেকে সামনের দিক আপনার হাতের ওপরে থাকবে, পিঠের লম্বা হাতটা একবারে সোজা থাকবে, মাথা উঁচুও হবে না, মাথা নিচুও হবে না। একাধিক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আপনি এ অবস্থায় বলবেন একাধিকবার সুবহান রব্বিল আজিম, অন্যথায় আপনি বলবেন সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ, অন্যথায় আপনি বলতে পারেন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছে, তুমি ক্ষমা করো। যে যতবার পারে, তাসবিহও যে যতবার পারে। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ ওই লোকের প্রশংসা শুন যে তার প্রশংসা করল। হামদান কাসিরান তাইবান মোবারাকান ফি, খুব তার প্রশংসা, বরকতময় তার প্রশংসা। মিলা সামাওয়াতে মিলাল আরজ, আকাশ পরিমাণ প্রশংসা, জমিন পরিমাণ প্রশংসা। মিলা মা শি'তা মিন শাইইন বাদ, এরপরে তুমি যত চাও তত তোমার প্রশংসা। এই দোয়া পাঠ করবে, একবারে স্থির দাঁড়িয়ে থাকবে, হাত ছেড়ে দিয়ে। রুকু থেকে উঠে হাত বাঁধতে হবে, এর প্রমাণে কোনো সহিহ হাদিস আমরা পেশ করতে পারিনি। হাত ছাড়া অবস্থায়, যা আলবানী রাহিমাহুল্লাহ বলেন, হাত ছাড়া অবস্থায় দোয়া পড়তে থাকবে। দোয়া পড়া শেষ হলে চলেন এবার সিজদায় যাই। সম্মানিত দিনী ভাই বোন, বুখারী মুসলিমের এক হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উমিরতু আন আসজুদা সাবাতে আজম, আমাকে সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে। নাক কপাল এ দুই হলো এক। আগে নাক না আগে কপাল এটা বিবেচনা নয়, নাক কপাল দুইটাই মাটিতে লেগে থাকবে, এটা হলো হিসাব। দুই হাত এ হলো তিন, দুই হাঁটু এ হলো পাঁচ, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল এ হলো সাত। অবশ্যই আপনি সিজদায় থাকাকালীন পা দিয়ে পা চলকাবেন না, হাত দিয়েও নয়, যাতে করে আপনার কোনো অঙ্গ মাটি থেকে উঠে না যায়। আপনি হাত দুটি কানের পাশে রাখবেন, কোনো দুটো উঠিয়ে রাখবেন, যাতে করে পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হয়ে যেতে পারে। একাধিক সহিহ হাদিস। মহিলাদেরকে বুককে উরুর সাথে লাগিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করতে হবে, মর্মে হাদিসগুলি জাল। বরং আল্লাহ রসুল বলেছেন, তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো সেভাবে তোমরা সালাত আদায় করো। সারা পৃথিবীর পুরুষ নারীকে এক পদ্ধতিতেই সালাত আদায় করতে হবে, কোনো পার্থক্য নাই পুরুষ নারীর সালাতে। এতটুক যে নারী যদি ইমাম হয় তাহলে লাইনেই থাকবে, আর নারীদের যদি ইমাম দিতে ভুল হয় তাহলে হা বাম হাতের উপরে হাত তালে দিয়ে ভুল সংশোধন করবে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা বলছিলাম সালাতের পদ্ধতি সিজদাই সুবহান রাব্বিয়াল আলা যতবার ইচ্ছে, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর যতবার ইচ্ছে, আল্লাহুম্মা গফিরলি জামবি কুল্লাহু দিক্কাহু জুল্লাহু আল্লাহু আখিরাহু ওয়া নিয়াতাহু সিররা, আল্লাহ তুমি আমার পাপকে ক্ষমা করো, ছোট বড় প্রকাশ্য অপ্রকাশ্য জীবনে যত পাপ করেছি। এছাড়া আরও যত দোয়া আছে সেগুলো আপনি সিজদা বলতে পারেন। সিজদা থেকে উঠে আসেন, বাম পায়ের পাতার উপরে বসবেন আর ডান পাকে এভাবে খাড়ো করে রাখবেন, বৃদ্ধাঙ্গুল কেবলামুখী থাকবে। আপনি বলবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমার প্রতি দয়া করো, তুমি আমাকে রুজি দাও, আমার প্রতি শক্তি প্রয়োগ করো না, আমাকে মাফ করো। এরপর আপনি আবার সিজদায় যাবেন। এইভাবে সিজদা থেকে উঠে আসেন, এ হলো এক রেখাত। এরপরে আপনি আরেক রেখাত এভাবেই পড়বেন। যখন আরেক রেখাত হয়ে যাবে, এটা আপনার সালামের বৈঠক। সম্মানিত দিনী ভাই বোন, সালামের বৈঠকে বাম পাটা ডান দিক দিয়ে বের করে দিবেন আর নিতম্বের উপরে বসবেন। ডান পা কেবলামুখী থাকবে, আঙ্গুল এবং খাড়ো হয়ে থাকবে। প্রত্যেক যেখানে সালাম আছে সেখানে নিতম্বের উপরে বসতে হবে, এটাই ঠিক। সেটা এক রেখাতও হতে পারে, দুই রেখাতও হতে পারে, তিন রেখাতও হতে পারে, চার রেখাতও হতে পারে। আপনি নিতম্বের উপরে উঠে বাম হাতের আঙ্গুলগুলি এভাবে জমা করে নেবেন আর ডান হাতের আঙ্গুল তিনটা জমা করার পরে, দুইটা জমা করার পরে বাম হাতের আঙ্গুলগুলো এইভাবে জমা করে নিয়ে হাঁটুর উপরে রাখবেন, আর ডান হাতের আঙ্গুল দুইটা জমা করে তৃতীয় আঙ্গুলের নখের উপরে পেটটা রাখবেন এইভাবে, দিয়ে এটা হাঁটুর উপরে রেখে অবিরাম নড়াবেন। একবার নড়াতে হবে, এর প্রমাণে কোনো জাল ভুয়া হাদিসও নেই। আর ইল্লাল সময়তে নড়াতে হবে এ কথা মিথ্যা। দাঁড় খাড়ো করে রাখতে হবে এ ব্যাপারে কেউ কেউ বলেছেন, তবু অবিরাম নড়বে এটা আঘাত করা এটাই ঠিক, যা আলবানী রাহেমাহুল্লাহ বিস্তারিত আলোচনা করেছেন। এরপরে আপনি বলবেন এই অবস্থায় আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু, সব ইবাদত আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আপনার উপরে হে আল্লাহর নবী। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, শান্তি আমাদের উপরে অবতীর্ণ হোক, সবার উপরে অবতীর্ণ হোক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই বোন, এরপরে আপনারা ইচ্ছা মতো দোয়া করবেন, যে যা পারেন, বিশেষভাবে পিতামাতার জন্য দোয়া করবেন। তবে এই দোয়ার দুইটা অংশ পড়ে চেষ্টা পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুর রহিম। হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, আমি আমার প্রতি অত্যাচার করেছি, খুব অত্যাচার করেছি, তুমি আমাকে ক্ষমা করো। তুমি যদি ক্ষমা না করো তাহলে কে আমাকে ক্ষমা করবে? তারপর আপনি বলবেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ তোমার কাছে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চাচ্ছি। আউযু বিকা মিন আযাবিল কবর, তুমি আমাকে কবরের শাস্তি থেকে বাঁচাও। আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আল্লাহ তুমি আমাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও। আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, আল্লাহ তুমি ইহকাল এবং পরকালের ফিতনা থেকে বাঁচাও। ওয়া আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম, তুমি আমাকে বাঁচাও বড় পাপ হতে, তুমি আমাকে রক্ষা করো ঋণ কর্জ হতে। সম্মানিত দিনী ভাই বোন, এরপরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলার চেষ্টা করবেন। আরও আপনার যেগুলো কোরআনের দোয়া মুখস্থ আছে, হাদিসের দোয়া মুখস্থ আছে, সেগুলো আপনি বলার চেষ্টা করবেন। তারপরে সালাম ফিরবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা সংক্ষিপ্তভাবে সালাতের বাস্তবতা আপনাদেরকে দেখালাম। কোনো জায়গাতে ঘাটতি থাকতেও পারে, সময়ের গতিতে হবে ইনশাআল্লাহ। আশা যে আপনারা এগুলো দেখবেন এবং আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।